নমস্কার দর্শকবৃন্দ, লোকসভা ভোট কবে, কি বলছে নির্বাচন কমিশন, একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের মিডিয়ায়। চলুন আমরা দেখে নিই সেই আপডেটটি মূলত কি বলা হয়েছে সেই আপডেটে। আগামী মার্চের প্রথম সপ্তাহে লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। প্রশাসনের এক নির্ভরযোগ্য সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। জানা গিয়েছে, মার্চে ঘোষণার পর ভোট পর্ব চলবে এপ্রিল মাস জুড়ে, মে মাসে হবে গণনা। ওই সূত্রটি আরও জানিয়েছে, গতবারে অর্থাৎ দু হাজার উনিশের মতো এবারও পশ্চিমবঙ্গে আট দফায় ভোট করাতে আগ্রহী নির্বাচন কমিশন। বৃদ্ধি করা হবে কেন্দ্রীয় বাহিনীর সংখ্যাও। জানুয়ারি মাসেই কমিশনের ফুল বেঞ্চ রাজ্যের দ্রব্যমূল্য বৃদ্ধি, মুদ্রাস্ফীতি, অপরিশোধিত তেলের বাজার দর নিম্নমুখী হওয়া সত্ত্বেও দেশে জ্বালানির নাগ লাগাম ছাড়া দামসহ অর্থনৈতিক বিভিন্ন পরিসরে একের পর এক ব্যর্থতার নজির গড়েছে মোদী সরকার। সেই ব্যর্থতার আবর্তে যেভাবে অযোধ্যার রাম মন্দিরের প্রস্তাবিত উদ্বোধন ঘিরে ধর্মীয় উন্মাদনা চাগিয়ে তোলার মরিয়া চেষ্টা শুরু করেছে গেরুয়া শিবির, তা সফল হলে ভোট ঘোষণা কর্মসূচি আরও এগিয়ে আনা হবে বলেই রাজনৈতিক মহলের অনুমান। কারণ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পর ভোট নির্ঘণ্ট ঘোষণায় কোনো আইনি বাধা নেই। নির্বাচন কমিশন শুক্রবারই জানিয়ে দিয়েছে, আগামী পাঁচই জানুয়ারি নয়, বাইশে জানুয়ারি প্রকাশিত হবে ভোটার তালিকা। আর ঘটনাচক্র ওই দিনই অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন। চিরাচরিত রীতি ভাঙা হলো কেন? নির্বাচন কমিশনের যুক্তি, বিভিন্ন রাজ্য তালিকা তৈরির জন্য বাড়তি সময় চেয়ে আর্জি জানিয়েছে, তাই এই সিদ্ধান্ত। কিন্তু বিরোধীদের অভিযোগ, কমিশনের এই যুক্তি অমূলক। মন্দির উদ্বোধনের দিন ভোটার তালিকা প্রকাশ করে হিন্দু ভাবাবেগ উস্কে দেওয়ার প্রচেষ্টা মাত্র। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষিত হয়েছিল দশই মার্চ। তাই চব্বিশের নির্বাচন সংক্রান্ত প্রস্তুতি ইতিমধ্যেই জোর কদমে শুরু করে দিয়েছে কমিশন। জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক এবং অন্য আধিকারিকদের নিয়ে জেলাওয়ারি বৈঠক শুরু হয়ে গিয়েছে। এই পর্বের প্রক্রিয়ায় রাজ্যে ঠিক কত সংখ্যক ভোটকর্মী রয়েছে তা জানতে চেয়েছে কমিশন। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, সেই কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে নবান্ন। কমিশন সূত্রে জানা গিয়েছে, ইলেকট্রনিক ভোটিং মেশিন অর্থাৎ ইভিএম বাছাই সংক্রান্ত প্রথম পর্বের প্রশিক্ষণও শেষ হয়ে গিয়েছে। এই আবর্তেই জানুয়ারি মাসে নির্বাচন কমিশন রাজীব কুমারের নেতৃত্বে ফুল বেঞ্চ আসার কথা রাজ্যে। তবে ফুল বেঞ্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের আগে আসবে নাকি প্রকাশের সঙ্গে সঙ্গেই তা এখনও চূড়ান্ত হয়নি। তবে চূড়ান্ত ভোটার তালিকা তৈরির কাজ খতিয়ে দেখতে বাইশে জানুয়ারির আগেই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত ডেপুটি নির্বাচন কমিশনার নীতিশ ব্যাস আসবেন। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, মার্চ মাসের মধ্যেই সিবিএসই এবং আইসিএসই বোর্ড পরিচালিত পরীক্ষার ওগুলির অধিকাংশই শেষ হয়ে যাবে।
সুতরাং বোঝা যাচ্ছে যে ভোটের যে নির্ঘণ্ট কিন্তু আগামী নতুন বছরের শুরু থেকে কিন্তু মোটামুটি শুরু হয়ে যাবে এবং এপ্রিল মাস জুড়ে কিন্তু ভোট হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে এবং আট দফায় ভোট হতে পারে এরকমটাই কিন্তু খবর রয়েছে। এবং নির্বাচন কমিশন থেকে যেটা পাওয়া খবর তাতে কিন্তু কেন্দ্রীয় বাহিনীও কিন্তু বাড়বে, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীর সংখ্যাও কিন্তু বাড়বে আমাদের এই রাজ্যে এবং মে মাস জুড়ে কিন্তু তার গণনা পর্ব চলবে। এখন দেখা যাক ভোট কবে শুরু হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।